এটা তোমার ল্যাম্বরগিনি।
Thank you.
আর তুমি হয়তো ভাবছো এটা আমি তোমাকে এমনি কেন দিচ্ছি।
হ্যাঁ, আমি ঠিক সেটাই জানতে চাইছি।
আমি বড় কিছু একটা ভাবছি। আমি কয়েকদিন আগে একটা মিলিটারি গ্রেড ট্যাঙ্ক ভাড়া করেছিলাম, আর ঠিক 3 দিন পরে আমি তোমার গাড়ির উপরে মিসাইলের বৃষ্টি করাবো। আর আমি তোমাকে আমার ক্রেডিট কার্ডটা দিচ্ছি, এটাকে বাঁচাতে তুমি যত খুশি টাকা খরচা করতে পারো। ল্যাম্বরগিনিটাকে বাঁচাতে পারলে এটা তোমার হয়ে যাবে।
আমি যত খুশি খরচা করতে পারি এটা বাঁচানোর জন্য।
সেই জন্যই আমি আমার কার্ডটা দিয়েছি।
ওকে, ঠিক আছে, আমি নিশ্চয়ই এটা পারবো।
ঠিক আছে।
এখন আমার মাথায় অনেক কিছু ঘুরছে, কিন্তু ফোকাস একটাই, যে করেই হোক ল্যাম্বোটাকে বাঁচাতে হবে।
অ্যাডাম সবার প্রথমে কনস্ট্রাকশন ক্রিউকে ডাকলো এবং বিল্ডিং মেটেরিয়াল আনালো আর তৈরি করলো তার প্রথম ওয়াল।
আমি এই সবকটা দেওয়ালকে আমার মাথার থেকে উঁচু বানাতে চাই, যেটা ডিরেক্ট শটগুলোকে ল্যাম্বোর গায়ে লাগা থেকে বাঁচাবে। আর এরপর আমি গাড়ির সামনে কটা পুল বানাবো। আমি একটা মিথ বাস্টারের এপিসোড দেখছিলাম যেখানে ওরা পুলের ভেতরে শুট করছিল, যেটাতে জল গুলির স্পিডকে কমিয়ে দিচ্ছিল।
অ্যাডামকে তার গাড়ি সারা রাত ধরে তার স্ট্রাকচার বানিয়ে গেছে।
এখন প্রায় রাত 2টো বাজে আর আমার খুব গরম করছে।
যখন আমি সকালবেলা ফিরে এসেছিলাম তখন আমি দেখলাম ও আলাদা রকমের কিছু একটা প্ল্যান করেছে। অ্যাডাম, এগুলো আমি কি দেখছি?
স্ক্র্যাপিয়ার্ডে অনেকগুলো গাড়ি পড়ে আছে। আমি অন্তত গাড়ির দুটো লেয়ার বানিয়ে সেটা দিয়ে গাড়ির একটা দেওয়াল তৈরি করব। সিক্রেটটা হলো যে গাড়ির ইঞ্জিনগুলো শটগুলোকে ব্লক করতে সাহায্য করবে, তাই গাড়িগুলোকে সাইড করে লাগিয়েছি।
এখনো পর্যন্ত অ্যাডাম দুটো সিন্ডার ব্লক ওয়াল তৈরি করেছে, দুটো স্ট্যাক করে লেয়ার আর তিনটে জলে ভর্তি পুল। এই সব কিছু করেছে ল্যাম্বরগিনিটাকে ট্যাঙ্ক শিপের হাত থেকে বাঁচানোর জন্য। তোমার কি মনে হয় এতে ল্যাম্বোটা সার্ভাইভ করতে পারবে?
ল্যাম্বোটা আমার ভাই, আমার ওটা চাই।
কিন্তু আমার মনে হয় না এটা এতটা সহজ হবে। তাই আমরা কালকের জন্য এক্সট্রা সাপোর্ট নিয়ে এলাম। বয়েজ, নিয়ে এসো।
ও মাই গড জিমি,
আমরা আরো দুটো ট্যাঙ্ক নিয়ে এসেছি ল্যাম্বরগিনিটাকে চারিদিক থেকে মারবার জন্য, যাতে অ্যাডাম কোনো সুযোগই না পায়। তোমার হাতে 24 ঘন্টার কম সময় আছে। Good luck Adam, তোমার আরো কিছু প্রয়োজন।
মজা করছি না, আমি এই মুহূর্তে সত্যিই প্রচন্ড চাপে আছি। আমি যদি আগে জানতাম 3টে ট্যাঙ্ক আসবে, আমি অন্যভাবে প্ল্যান করতাম।
যতক্ষণ তুমি কাজ করছো আমরা ট্যাঙ্কটাকে টেস্ট করি।
ও দারুণ, thanks.
Chris, তুমি কি এটা করতে চাইবে?
হ্যাঁ,
ছেড়ে দাও। টেস্ট করার জন্য আমরা একটা 100 পাউন্ডের সেফ নিয়ে এসেছি, একটা ট্রাম্পোলিন আর একটা বুলেট প্রুফ গ্লাস। কিন্তু ওটা কি ফাটিয়ে দিয়েছে? ও দেখো, এখান থেকে আমি একটা ফুটো দেখতে পাচ্ছি। এটা তিনটে ট্যাঙ্কের মধ্যে সব থেকে দুর্বল ট্যাঙ্ক। অ্যাডাম চিন্তায় পড়ে গেছে ছিল, কারণ তাকে আগের দিন রাত্রে স্ট্রাকচার বানাতে অনেক সমস্যার মুখে পড়তে হয়েছিল।
একটা সমস্যা হয়েছে, আমাদের কিছু জিনিস চাই কিন্তু কিচ্ছু খোলা নেই। আমাদের সবকিছু শেষ হয়ে এসেছে। এটা আমার শেষ ইট। আমার বিশ্বাসই হচ্ছে না আমি এত কিছু করে ফেলেছি, কিন্তু 3টে ট্যাঙ্কে আটকাতে পারবে না। আর আমাকে সারা রাত কাজ করতে হবে। যদি আমি ঘুমিয়ে পড়ি তাহলে নিজেকে ক্ষমা করতে পারবো না।
অ্যাডাম ভাই, তুমি প্লিজ বলো না এখনো কাজ করছো।
হাই জিমি, আমি কি আর 5 ঘন্টা বেশি পেতে পারি?
গত 24 ঘন্টা ধরে অ্যাডাম আরো 20টা গাড়িকে নিয়ে এসেছে, সাইডে আরো 4টে ওয়াল তৈরি করেছে আর দুটো বড় পুল নিয়ে এসেছে। কিন্তু অ্যাডাম, তুমি পুল নিয়ে এসেছো, তবু জল ভরনি কেন?
হ্যাঁ, এগুলো ভর্তি করতে সময় শেষ হয়ে গেছিল।
তোমাকে টাইম ম্যানেজমেন্ট শিখতে হবে।
হ্যাঁ, একদমই তাই।
ও, এখানে অনেকগুলো গাড়ি দেখতে পাচ্ছি আমি।
হ্যাঁ,
ও, এখানে তুমি বালি দিয়েছো। তোমার কি মনে হয় এটা সহ্য করে নেবে?
দেখা যাক কি হয়।
ভাই, তুমি কি ল্যাম্বরগিনিটা জিততে চাও না?
এটা কাজ করবে, এটা কাজ করবে।
ঠিক আছে, এটা হয়তো শেষবারের মতো আমরা ল্যাম্বরগিনিটাকে ঠিকঠাক দেখছি।
সাবধানে থেকো, আমি খুব তাড়াতাড়ি আসছি।
আর আমি 20টা রিয়েল ট্যাঙ্ক শেলস নিয়ে এসেছি, জিজ্ঞাসা করবেন না কিভাবে। আর যতক্ষণ না 20টা শেষ হচ্ছে আমরা ফায়ারিং থামাবো না। বয়েজরা ট্যাঙ্ক লোড করছে, এটা দারুণ হতে চলেছে। ঠিক আছে, তুমি জানো কেন?
সবসময় আমি কেন ছোট পাই?
সময় হয়ে এসেছে, তোমরা কি রেডি? 3 2 1। ও গড,
ও, আমার ওই পুলটা।
আমরা একটা পুল ফাটিয়ে দিয়েছি।
না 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 না,
আমাদের প্রথম শটটা ল্যাম্বোর সামনে থাকা পুলে গিয়ে লেগেছে। জল চারিদিকে ছড়িয়ে পড়েছে। তুমি কত জল এই পুলগুলোর মধ্যে দিয়েছো? ও, কাদা কাদা হয়ে গেছে।
নাও ফায়ার করো। ও মাই গড, আমার বিশ্বাস আছে গাড়ির কিছু হয়নি।
এই তিনটে এবারে একসাথে ফায়ারিং করবে।
ও মাই গড,
3 2 1। অ্যাডামের ওয়ালগুলোর জন্য এখান থেকে ল্যাম্বরগিনিটাকে দেখাই যাচ্ছে না, তাই যতক্ষণ না এমন শেষ হচ্ছে আমরা জানতে পারবো না ল্যাম্বরগিনিটা ঠিক আছে কি নেই। ও, আমি যেন এটা অনুভব করলাম।
জানি না কি হবে,
ট্যাঙ্কগুলো রিলোড করো। ক্রিস, কার্ল, নোলান, তোমার ডিফেন্সের খারাপ অবস্থা ভাই।
এটা খুব খারাপ হচ্ছে। আমার আবার একটু একটু ভয় করছে। আমি যতটা সম্ভব চেষ্টা করেছি।
ফায়ার করতে থাকো, আমার কাছে অনেক পাওয়ার আছে।
আমার নিজের ওপর সত্যি খুব বিশ্বাস ছিল।
দেখো, এবার আমরা ট্যাঙ্কগুলোতে র্যাপিড ফায়ার করব।
আমি প্রার্থনা করছি সবকটা যেন মিস হয়।
তুমি কিছু বলছিলে? Last shot. Adam, আর তোমার কিছু করার নেই, এবার তুমি শুট করবে।
যদি মরতেই হয় তাহলে বীরের মতো মরবো।
ঠিক আছে। ও, ও দৌড়চ্ছে,
ও, জানি না অ্যাডামের গাড়ির কি অবস্থা।
আমি দেখতে পাচ্ছি না।
ও ও,
আমি দেখতে পাচ্ছি না।
let's go, come on,
দাঁড়াও, কোনো গর্ত হয়ে যায়নি তো?
আমি পেরেছি ভাই।
তুমি পেরেছো।
সব থেকে মজার বিষয় হলো কারগুলো অতটা স্ট্রং নয় যে শটগুলোকে আটকাতে পারে, কিন্তু কারগুলোতে লাগা মাত্রই ওগুলো ল্যাম্বরগিনি থেকে দূরে চলে গেছে।
আরে দেখো, পুলে একটা বুলেট পড়ে।
ও মাই গড, হ্যাঁ, পুলে একটা বুলেট রয়েছে।
এই পুলটা যেটা ল্যাম্বরগিনির সামনে রাখা ছিল, সে তোমার ল্যাম্বরগিনিকে বাঁচিয়ে দিয়েছে।
আমি পেরেছি। Thank you myth busters, তোমাদের জন্য ল্যাম্বরগিনিটা পেয়েছি।
ও মাই গড, ও তুমি ফিট হয়ে গেছো। এ ফিট হয়ে গেছে।
এই, আমি এটা করতে পেরেছি, আমি এটা করতে পেরেছি।
ল্যাম্বরগিনির জন্য কংগ্রাচুলেশন। চলো এবারে আরেকটাকে।
Thank you Jimmy.